আগেকার দিনে সংসারে মায়েদের একাধিক সন্তান থাকতো, 10টা, 12টা, 15টা, 14টা, এমনকি 16-17টা সন্তানও থেকেছে। আমার শাশুড়িরই 15টা সন্তান। আমার শাশুড়ি গর্ব করে বলতো, জানো আমি 15টা সন্তানের মা, আর তোমরা একটা নিয়েই পাগল হয়ে যাও। এই আসসালামু আলাইকুম, আপনাদের পারুল আপা, কুষ্টিয়ার আপা, পিদিমের মা। এই কথা বলছি এই কারণে যে আমার পাশে যে সোনার ধনটা দেখছেন, এই ধনটা আমার, আমার সাত রাজার ধন মানিক রতন। আমি যেখানেই যাই, রিকশায় উঠলে সে ওই হাতের মধ্যে হাত পেঁচায় ধরে রাখে। ও সাহস পায় না, আমিও সাহস পাই না। দুইজন দুইজনার হাতের মধ্যে রাখলে মনে হয় যে যেন কেউ ছুটে পড়বো না। যাই হোক, ওকে নিয়ে আসলাম এই যে টেলার্সে। বছরের মাঝামাঝিতেও আমার টেলার্সে আসতে হলো এই কারণে, ড্রেস আমাকে 2-3 বার চেঞ্জ করতে হয়। তার কারণ আমার ছেলের গ্রোথ যে 3 মাস কি 4 মাস একটা ড্রেস পরবে, তারপরে মোটা হয়ে যাবে। আর দুইটা ড্রেস না হলে পরে এই গরমের দিনে ড্রেস নষ্ট হয়। এই জন্য আবার এখন আসা লাগলো নূর টেইলার্সে। এখানে এসে আমি আমার ছেলের হাতা, ছোট হাতা একটা শার্ট, একটা প্যান্ট এবং একটা টাই, সেই কালেক্টরেট স্কুলের একটা ড্রেস আছে, সেই ড্রেসটা আমি অর্ডার দিয়ে যাচ্ছি। তো এই জন্যই বলতেছি যে আমাদের যুগে আমরা একটা বাচ্চা নিয়ে অতিরিক্ত অতিরঞ্জিত করে ফেলি, যেটা হয়তোবা অনেকের কাছে মনে হতে পারে। কিন্তু আমার শাশুড়িরা, আমার মায়ের আমি পাঁচটা, আমরা 5 ভাই বোন, আমার নানিরও 12টা, আমার শাশুড়ির 15টা, আমার দাদির 9টা, আমার এক খালা শাশুড়ির আছে 19টা। এখন কথা হলো কি, তারা কি বাচ্চাগুলো এত যত্ন করে মানুষ করেছে? তারা কি এইভাবে কোন ড্রেসটা মানাবে, কোন ড্রেসটা তাকে পরাতে হবে স্কুলের জন্য আলাদা ড্রেস, আমার মনে হয় না তারা কখনো এরকম করেনি। কারণ তখন টাকা পয়সারও অনেক দাম ছিল, আর এখন আমাদের টাকা পয়সার কোনো দাম নাই। আমরা ইনকাম করি, দুই হাত দিয়ে খরচ করি সন্তানের পিছনে। এই জন্য খরচ করি যে আমাদের সন্তানরা বড় হলে একদিন আমাদেরই এই সন্তান দেশের জন্য গর্ব হবে এবং আমাদের বৃদ্ধ বয়সে আমাদেরকে দেখাশোনা করবে। ওরা যদি মানুষের মতো মানুষ না হয়, তাহলে ওদের কাছে আমরা কী বা দাবি করতে পারি যে আমাদের এই চাহিদাটা তোরা এখন পূরণ কর। আমাদের কর্তব্য যদি আমরা পূরণ না করি। যাই হোক, এটাই হলো কথা যে দায় দায়িত্ব কিন্তু সবারই সব রকমের। বাবা মা হলেই কিন্তু হবে না, সেরকম বাবা মাই হতে হবে যাতে সন্তান মানুষের মতো মানুষ করতে পারা যায়।
তা না হলে ওই সন্তান বড় হয়ে দোষারোপ করবে, আমার জন্য তুমি কি করেছো, আমার জন্য তুমি কতটা করেছো, দেখো আজকে তুমি একটু ভালো চেষ্টা করলে আমি ভালো ভালো পজিশনে থাকতে পারতাম। তো এটাই স্বাভাবিক। যাই হোক, এই যে স্কুল ড্রেসটা এখানে এই নূর টেলার্স, কুষ্টিয়া শহরের মধ্যে সবচেয়ে বড় একটা টেলার্স। একই ছাদের নিচে অসংখ্য জিনিসপত্র, শাড়ি থেকে বাচ্চাদের স্কুলের জুতা, মানে সমস্ত স্কুলের ড্রেস এখানে পাওয়া যায় কুষ্টিয়ার মধ্যে। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।